আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই সবার সুস্বাস্থ্য কামনা করে আবার একটি টপিক নিয়ে আসছি। অনেকদিন পরে টপিকটি নিয়ে আসছি, কারণ আমি দেশের বাইরে আছি, এ কারণে আসলে ভিডিও সবসময় দিতে পারি না, চেষ্টা করলেও হয় না। কারণ আজকের আমি অনেক দূরে এবং অনেক পাহাড়ে আছি, সেখানে বসে আমি একটা কাজে আছি। তখন চিন্তা করলাম যে আমি এই মুহূর্তে একটি ভিডিও দিই সবার উপকারে, সবার স্বার্থে, সবার উপকারের জন্য। যেহেতু গুপ্তধনের পিছনে ঘুরে ঘুরে অনেকে টাকা কড়ি অনেক কিছু নষ্ট হয়ে গেছে, অনেকে পথের ফকির হয়ে গেছেন, অনেকে নিঃস্ব হয়ে গেছেন। এক পর্যায়ে এই গুপ্তধনের পিছনে হেঁটে হেঁটে মানুষ আসলে কি বলবো, আর কিছু কবিরাজ আছে, কিছু কিছু কবিরাজ আছে তারা ভুল বুঝাইয়া মানুষের নিঃস্ব করে দিচ্ছে। আর কিছু তুলারাশি আছে যারা মিথ্যা বলে টাকা নিতে নিতে মানুষকে ছলনা করতে করতে মানুষের পথের একদম পথের কাঙাল করে দিছে। সেই কারণে আমি একটি খুবই পাওয়ারফুল একটি শিবচক্র জাল নিয়ে আসছি, যেটা গুন্ডি, গুপ্তধনের গুন্ডি। এই শিবচক্র জাল গুন্ডি আপনি যদি দিতে পারেন, যত বড় গুপ্তধন হোক দশ মিনিটে উপরে উঠে আসবে। এবং এই মন্ত্র আপনি পড়লেই বুঝতে পারবেন যে এটা আসলে খুবই কাজের। আর আমি যতগুলো মন্ত্র দিয়েছি ইউটিউবে, আপনারা পরীক্ষা করে দেখবেন, নিঃস্বার্থে দিয়েছি। আপনাদের ভালো লাগলে ভিডিও দেখবেন, মন্ত্র কালেক্ট করবেন এবং কাজ করবেন, যাতে আপনারা উপকৃত হন। এখানে আমার ব্যক্তিত্ব কোনো স্বার্থ নাই, যাতে আমি সবার উপকার চাই। দেশ, দেশের বাহিরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখবেন, আপনারা যেন সবাই উপকৃত হন, এই চিন্তা বা এই মনে আশা রেখেই আমি এই ভিডিও করতেছি বা দিতেছি। কাজে আপনাদের ভালো লাগবে। আর নিয়মটা আমি বলি, যেখানে গুপ্তধন আছে সেখানে আপনি মার করে, চক নিয়ে মার করে সেখানে এই মন্ত্র যে কোনো শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে একশো আট বার বা তার চেয়ে বেশি সিদ্ধ করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পর তিনটি জবা ফুলে, এক একটা জবা ফুলে এগারো বার করে ঘন্টা জবা, যেটা ঘন্টা জবা, সেই ঘন্টা জবা ফুলে এক একটা জবা ফুলে এগারো বার করে মন্ত্র পড়ে যেখানে গুপ্তধন আছে সেখানে আপনি ফুল তিনটি রেখে দিবেন, গন্ডি লেগে যাবে। এত বড় মজবুত গন্ডি লেগে যাবে যা কোনো জিন পরি দেব দানব কেউ ছিঁড়তেও পারবে না। মন্ত্রটা বলে দিচ্ছি, তারপরে বাকিটা আপনারা দেখে নেবেন। আর অবশ্যই এই কাজ করতে পারলে, এই গন্ডি দিতে পারলে গুপ্তধন কখনো নড়বে না।
মন্ত্রটা শুনেন। পূর্বে পড়িল শিবচক্র পিঞ্জিরার জাল শক্তিশীল হইয়া, পশ্চিমে পড়িল ব্রহ্মা জাল হইয়া, উত্তরে পড়িল হিমালয় পর্বত হইয়া, দক্ষিণে পড়িল পশুপাত অস্ত্র হইয়া, আকাশে পড়িল সমস্ত আকাশ জুড়ে, পাতালে পড়িল সমস্ত পাতাল জুড়ে, দশ দিশা নবদ্বার জুড়ে পড়িল বন্দি যাই শিবচক্র পিঞ্জিরার জাল। যেমন মাকড়ার আহ মাকড়ার সার জাল টানিতে না পারে, ছিঁড়িতে না পারে, যত নরে নড়েচড় করে তত পেঁচিয়ে ধরে ধরি এখন দেবগণ কান্দিয়া ফেলায়। এই কথা শুনিয়া শিবচক্র পিঞ্জিরার জাল আনন্দ হইয়া নেহাতে তালি দিয়ে জুড়িল নাচন। নাচিতে নাচিতে আমার উপর বাসমন নোহা থুইয়া দুহাতে তুলিয়া সেই বাস বাসমন লোহা তুলিয়া তুলিয়া সেই দিল জিয়ারের সুতা আকাশ আকাশ তাহিতে লাগিল, তাহিতে তাহিতে লোহা হইল সুন্দর বরণ। সারাশিতে ধরিয়া লোহা উপরে থইয়া দুহাতে মারিল টাং, তাহাতে নোহার ডেরু পাইল জীব জীবদান। কি করছিস? শিবচক্র পিঞ্জিরার জাল নিশ্চিন্তে বসিয়া বাসমান নোহা ডেরু ফেলিয়া আকাশ পাতাল দশ দিশা নবদ্বার জুড়ে, পূর্বে শিব, উত্তরে নারায়ণ, পশ্চিমে ব্রহ্মা, দক্ষিণে হনুমান। সাং রাং সাং তিন শব্দে লাগ লাগ শিবচক্র পিঞ্জিরার জাল টানি লেটে পুটে লাগ। দোহাই বিষ্ণু দেবের দোহাই, আকাশ টানি পাতাল টানি স্বর্গ টানি মন্ত্র টানি পবন টানি টানি জমিনের নিচে ডেরুকে টানি ঈশ্বর মহাদেবের টানে দশ মিনিটে উঠে আয় জমিনের উপর। নিরঞ্জন আজ্ঞায় দিলাম তোর জমিনের নিচে থেকে দশ মিনিটে উঠে আয় জমিনের উপর। দোহাই ডেরুমের ডেরুয়ের কার আজ্ঞায় বীর বড় বড়পীর ভোমরা নরসিংহের আজ্ঞায় কালী ও মহাদেবের আজ্ঞায় বাক্য যদি বৃথা যায় নরসিংহ দেবের যমরাজ খায়। আসলে মন্ত্রটা পড়তে একটু কষ্ট হইতেছে, কারণ আমি কালকে সারা রাত্র জাগনা ছিলাম এই কারণে। তারপরেও আপনাদের কারণে অনেক দিন ইচ্ছা করতেছে যে ভিডিও দিই। আর আমাদের বাংলাদেশের লোক তো ভোরে পাঁচটা থেকে ঘুমিতে উঠে যায়, সারা রাত্র জাগনা থাকলেও বুঝতে পারছেন, এই কারণে। আচ্ছা, আপনারা সবাই দেখে মুখস্থ করে নেবেন। আর এই গন্ডি আরও তিনটা পর্ব আছে, দুইটা পর্ব আমি পরে অন্য ভিডিওতে দেব।
আর আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা একটু বড় হয়েছে, আপনারা এই শিবচক্র পিঞ্জিরা জাল দিয়ে গুপ্তধনের খুব পাওয়ারফুল গন্ডি দিতে পারবেন। সবাই সুস্থ সুস্বাস্থ্য কামনা করে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।